বগুড়ার ধুনটে শ্রাবণী আক্তার খুশি নামের এক ছাত্রী মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছে। শ্রাবণী উপজেলার সুরগ্রাম পূর্বপাড়া এলাকার খোকন মিয়ার বড় মেয়ে। শ্রাবণী আক্তার খুশি এক স্থানীয় প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এক বছর থেকে আচরণে ছেলে সাদৃশ্যপূর্ণা লক্ষ্য করা যায়। গত 6 মাস আগে থেকেই শ্রাবণীকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করায় তার পরিবার। এদিকে মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হয় বাড়িতে শনিবার সকাল থেকে ভিড় করছে উৎসুক জনতা।
আমার বাড়ি এখানেই, আমার বাড়ির পাশেই, আমার চাচাতো বোনের সম্পর্কে। এখানে আগে আমার নাম ছিল খুশি, মেয়ে হিসেবে আমরা জানতাম, কিন্তু আর শারীরিক মানে গঠন পুরুষের মতো, কিন্তু পোশাক পাতি মহিলার পরে থাকতো, এই জন্য আমরা ওই মেয়ে হিসেবে জানতাম। কিন্তু এখন হঠাৎ করেই শুনতে পারলাম যে লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে, মানে এই মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। আর বাবাও খুশি, মানে তিনটা মেয়ে অভাবের সংসার, মানে এটা ছেলে হয়েছে, এরা খুশি।
শ্রাবণী আক্তার খুশির ছোট দাদা, আমার ভাস্তার তিনটা মেয়ে ছিল। আমরা জানতে পারি যে এটা ছেলে হবে, এই জন্য ডাক্তারের শরণাপন্ন হয়। হওয়ার পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার পর এখন সম্পূর্ণ ছেলে রূপ নিয়েছে। এখন তার তিনটা মেয়ে ছিল, এখন একটা ছেলে হলো, দুটো মেয়ে। আমরা এতে সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হয় শ্রাবণী আক্তার খুশি জানান, মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হওয়ায় আমার কোনো দুঃখ নেই। বাবা কাজে সহযোগিতা করতে পারবো ভেবে আমি অনেকটাই খুশি হয়েছি। আমার বর্তমান নাম রাখা হয়েছে ওমর ফারুক শ্রাবণ।
আল্লাহর কাছে অনেক ইয়া, মানে আমি জানি আল্লাহর পথে আরো এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সেই জানতে পারি। আল্লাহর কাছে সবকিছু সবসময় মাথা নত করে থাকতে পারি।
এদিকে শ্রাবণী আক্তার খুশির বাবা খোকন মিয়া জানান, আমার মেয়ে আচরণ পরিবর্তনের পর থেকে আমি নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাই। 6 মাস নানা ধরনের মেডিকেল পরীক্ষা শেষে আমার মেয়ে ছেলে রূপান্তর হয়েছে। গত বৃহস্পতিবার ডাক্তারি পরীক্ষার রিপোর্ট নিয়ে বাড়িতে আসি। পরে আমার বাড়ির মুরব্বীদের উপস্থিতি আমার মেয়েকে ছেলেদের পোশাক পরিয়ে দেই। শনিবার সকালে মুরব্বীদের সাথে পরামর্শ করে মাথার চুল কেটে আমার মেয়ে শ্রাবণী আক্তার খুশি নামটি পরিবর্তন করে ওমর ফারুক শ্রাবণ রাখা হয়েছে। তিনি আরও বলেন, আমার তিন মেয়ে ছিল, কোনো ছেলে সন্তান না থাকায় অনেকে অনেক রকম কথা শুনতে হয়েছে। তবে আমার বড় মেয়ে ছেলে হিসেবে রূপান্তরিত হওয়ায় আমিও আমার পরিবার অনেক খুশি।